সোনামণি সোনামণি
ওটা ফেলাছি।
সম্রাট ভাই
গাজী ভাই আপনি কইছিলেন
লংয়ে আছে, বোঝা যাচ্ছে না,
চলে আসছে।
কাছে চলে এসেছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন তিরিশ হাজার টাকার টিকিটের দ্বিতীয় রাউন্ডের খেলা। আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা ফিশিং বিডি থেকে আমরা ধারণ করছি। দেখতে পাচ্ছেন খোকন ভাই পাবনার শিকারী, তিনি ছাকনা করার জন্য প্রস্তুত হয়েছেন এবং সম্রাট ভাই খেলাটি খেলাচ্ছেন মাছকে।
এ বাবু আয় বাবু আয় বাবু, তুমি পিছনে আসো বাবা, পিছনে আসো। বসে ছুটে গেলে তোমার মুখে এসে লাগবে বাবা, পিছনে থাকো বাবা।
দেখতে আছো?
এই কে ব্যাপার পকেটে হাত বাবু?
পকেটে কি মিডল নাই তো।
ওই মাছ দেখার নেই।
হ্যাঁ।
কাতলা মাছ।
আহ।
এই দেখো সাবান হয়ে কেমন দেখতে পাচ্ছ? ধরেছে সমান সমান। হ্যাঁ।